31 দফা বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশের মানুষকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে মুক্তির সনদপত্র দিয়েছে, সেই মুক্তির সনদপত্র যাদেরকে দিয়ে, যাদের নেতৃত্বে দিলে আমরা বাস্তবায়ন করতে পারবো, সেই 31 দফা বাস্তবায়ন করার লক্ষ্যে আপনারা আজকে পাটগ্রাম উপজেলা বিএনপি কমিটি উপহার দেবেন, সেই আশা ব্যক্ত করে যারা এই সম্মেলনের মাধ্যমে যারা আগামী দিনে পাটগ্রামে সভাপতি সেক্রেটারি হয়ে নেতৃত্ব দেবেন, তাদেরকে জেলা বিএনপির পক্ষ থেকে অগ্রিম আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে এই সম্মেলন যারা পরিশ্রম করে সফল করতে হয়েছে, তাদেরকে জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ মামুনুল ভাইকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এবারে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন জেলা বিএনপির সহ সভাপতি কালীগঞ্জ আদিতমারীর নয়নমণি রোকনউদ্দিন বাবুল ভাই। রোকনউদ্দিন বাবুল ভাইকে মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় নিবেদন করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল পাটগ্রাম উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন। এই সম্মেলনে সভাপতিত্ব করছেন প্রবীণ রাজনীতিবিদ, পাটগ্রাম উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, শ্রীরামপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান আব্দুল করিম প্রধান। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন লালমনিরহাট জেলা বিএনপির সম্মানিত অভিভাবক, লালমনিরহাট জেলা বিএনপির সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির সম্মানিত সাংগঠনিক সম্পাদক।